ছেলে যেমনই হোক, এখন ভাগ্যে যেরকম আছে, বয়স্ক হোক, বিয়ে করা হোক, যাই হোক, কোনো সমস্যা নেই।
আচ্ছা
যে আমাকে ভালোবাসবে, যে বিয়ের প্রস্তাব দেবে, আমি অবশ্যই রাজি থাকব।
আচ্ছা আচ্ছা ধরেন তো কোনো দর্শক ভাইরা যদি এখন আপনার সাথে যোগাযোগ করতে চায় কীভাবে করবে?
তো আমার নাম্বার আছে।
আচ্ছা, নাম্বারটা বলতে পারবেন? সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের এই অনুষ্ঠানটি দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমাদের আজকের অনুষ্ঠানটি শুরু করব। দর্শক, আজকে আমাদের মাঝে আছে এক সুন্দরী আপু, শুনবো তার জীবনের গল্পগুলো। তো চলুন কথা না বাড়িয়ে তার সাথে আগে আমরা পরিচিত হই। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আছি, অনেক কষ্টের মধ্যে আছি।
অনেক কষ্টে আছেন?
হ্যাঁ, অনেক কষ্ট আছে।
আচ্ছা, নাম কি আপনার?
নাম বৃষ্টি,
আচ্ছা, তো বৃষ্টি দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি রাজশাহী।
রাজশাহীর। কোথায় থাকেন এখন?
এখন থাকি যে ঢাকা ভাড়া থাকি।
ঢাকা ভাড়া থাকেন।
হুম,
তো দেশের বাড়ি ছেড়ে ঢাকা কি কারণে?
ঢাকা থাকি তো, খালার বাড়ি থাকে।
ঠিক আছে, তো দর্শক শুনতে থাকুন আজকে বৃষ্টির জীবনের গল্পগুলো। বৃষ্টির সাথে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারবেন। ধৈর্য সহকারে ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন বৃষ্টির সাথে। তো বৃষ্টি ফ্যামিলিতে বর্তমানে কে কে আছে?
ফ্যামিলিতে আছে আম্মা আছে, ছোট একটা ভাইয়া আছে।
আচ্ছা, আপনার বাবা কোথায়?
বাবা তো নাই, মারা গেছে বাবা।
মারা গেছে না?
হুম, মা তো কিছু করে না, মা বসে থাকে, কোমরের সমস্যা।
মা কি করে এখন? কাজ বাজ করে না?
না, পইরা গেছিল তো, ওই জন্য কোমরের সমস্যা, কিছু করে না।
কোনো কাজ বাজ করতে পারে না।
না, আগে করতো, এখন করে না।
লেখাপড়া কত দূর করছেন?
লেখাপড়া করিনি, অল্প নামটা লিখতে পারি আর কি, কোনোরকম।
আচ্ছা আচ্ছা, তো বিয়ে শাদী হয়েছে কিনা?
বিয়ে হয় নাই তো।
হয় না বিয়ে?
না।
এখন করবেন নাকি বিয়ে শাদী?
হ্যাঁ, এখন বিয়ে করব।
আচ্ছা, কেমন ছেলে দরকার?
ছেলে যেমনই হোক, এখন ভাগ্যে যেরকম আছে, বয়স্ক হোক, বিয়ে করা হোক, যাই হোক, কোনো সমস্যা নেই।
আচ্ছা
যে আমাকে ভালোবাসবে, যে বিয়ের প্রস্তাব দেবে, আমি অবশ্যই রাজি থাকব।
আচ্ছা, ধরেন গরিব বা দেখতে শুনতে একটু অন্যরকম, সে যদি আপনাকে বিয়ে শাদী করতে চায় রাজি হবেন?
হ্যাঁ, অবশ্যই।
ঠিক আছে। তো এখন আপনার বিয়ে শাদী হয়ে গেলে আপনার মা আছে, ছোট ভাই আছে, তাদেরকে কে দেখবে?
তাদেরকে দেখবে এখন আল্লাহ দেখবে কি করবে, এখন কষ্ট করে চলতে হবে আর কি, এরকম করে কি করবে।
আচ্ছা, কারণ মা আর ভাইয়ের জন্য তো আপনার জীবনটা নষ্ট করতে পারে না নাকি?
হ্যাঁ, মা ভাইয়ের জন্য তো।
কারণ এখন বিয়ের বয়স, বিয়ের বয়স পার হয়ে গেলে তো আর পরে বিয়ে শাদী করতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, তাই তো এতদিন তো মা ভাই আরে দেখলাম, এখন তো আমারও জীবনে একটা মনের মানুষের দরকার, একা তো আর থাকা যায় না।
ঠিক আছে। আচ্ছা আচ্ছা, তো কোনো দর্শক ভাইরা যদি এখন আপনার সাথে যোগাযোগ করতে চায় কীভাবে করবে?
এই জন্য তো আমার নাম্বার আছে,
আচ্ছা, নাম্বারটা বলতে পারবেন আপনি?
আপনি বলে দেন ভাইয়া।
ঠিক আছে। তো দর্শক, আমরা শুনতেছিলাম সুন্দরী বৃষ্টির জীবনের গল্পগুলো। বিস্তারিত জানতে এই নাম্বারে যোগাযোগ করলে বৃষ্টিকে পেয়ে যাবেন। Zero one double seven nine seven eight one seven zero three. তো আমি নাম্বারটা আবারও বলেছি, zero one double seven nine seven eight one seven zero three. এই নাম্বারটাই হলো সুন্দরী বৃষ্টির। তো বৃষ্টি, আপনি একটা অবিবাহিত মেয়ে, রাত বিরাতের অনেক দর্শক আপনাকে ফোন দেবে, কোনো সমস্যা হবে?
না না না, কোনো সমস্যা নেই, সবসময় খোলাই থাকে এটা।
আচ্ছা, তো তো দর্শক বিস্তারিত, আচ্ছা খোলা থাকে মানে দর্শক ভাইরা ফোন দিলে সময় দিতে পারবেন, এই তো?
হ্যাঁ হ্যাঁ, পারবো।
আচ্ছা, তো দর্শক আজকের মতো এখানেই শেষ করছি। বিস্তারিত জানতে সরাসরি ফোন করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।